দারুণ লাগছে জায়গাটা। সকাল সকাল আমরা উঠেছি, জোয়ার এখন আসছে আস্তে আস্তে। এই যে নৌকাগুলো এখানে রয়েছে, এই নৌকাগুলো আর কি রেডি হচ্ছে। এনারা এই নদীতেই মাছ ধরতে যায়। যেহেতু এখন জোয়ারের সময়, তাই জন্য এই জায়গাটাতে পুরো জল ঢুকে গেছে, মানে পুরো ভরে গেছে। এখন নদীটাও খুব চওড়া লাগছে এই জায়গাটাতে।
Hello guys, welcome back to my channel. আমি অজয়। এখন আমরা রয়েছি jharkhali তে, আর এটি jharkhali র একটি সুন্দর গ্রাম। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম ধান জমিতে ধান কাটার কাজ শুরু হয়ে গেছে। তারপর সচক্ষে দেখলাম কাঁকড়া ধরার কৌশল। আপনারা যদি কখনো এইভাবে কাঁকড়া ধরে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
সকালবেলা বেরোলাম, বাজারের দিকে যাচ্ছি। দারুণ লাগছে জায়গাটা। সকাল সকাল আমরা উঠেছি। আর সামনে রয়েছে jharkhali জেটি ঘাট, সামনে বাঁদিকে jharkhali ফেরিঘাটের দিকে যাচ্ছি আমরা। সুন্দরবন অ্যানিম্যাল পার্ক jharkhali, এই গেটের ভেতরে আমরা ঢুকে গেলাম। পুরোটাই জঙ্গল এরিয়া, পুরোটাই জঙ্গল। আর সকাল সকাল বেরিয়েছি, হালকা হালকা ঠান্ডা আছে, গায়ে কিছু সেরকম দেওয়া নেই, হালকা হালকা ঠান্ডাও লাগছে। চলে এসেছি আমরা jharkhali জেটি ঘাটের সামনে। চলুন, এই যে বাঘ উদ্ধার কেন্দ্র, এখানে আহত বাঘেদের ট্রিটমেন্ট করা হয়। বাঁদিকে বাঘও আছে, আমি আগের বারে যখন এসেছিলাম তখন দেখেছিলাম। এই টাইগার রেস্কিউ সেন্টার বাঁদিকে, এখান দিয়ে যেতে হয়। যদি যাওয়া যায় দেখছি। আর সামনে জেটি ঘাট, দোকান মতন আছে কিছু, এই খাড়ি বাদর রয়েছে গাছে। এই যে jharkhali ফেরিঘাট।
আপনারা jharkhali তে এসে যদি সুন্দরবন ঘুরে দেখতে চান তাহলে এই বোটগুলোতে করে ঘুরতে পারেন। নাম্বার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারেন। আপনারা একদিনের জন্য যদি সুন্দরবন ঘুরতে চান তাহলে ঘন্টা হিসেবে এখানে বোট ভাড়া পাওয়া যায়। ছোট বোট হলে যাতে 20 জন মতন যেতে পারবেন, আর ঘন্টায় খরচ পড়বে 1000 টাকা। আর বড় বোট হলে আপনারা 30 থেকে 35 জন যেতে পারবেন, আর খরচ পড়বে ঘন্টায় 1500 টাকা। jharkhali ফেরিঘাটের সামনেই বেশ কিছু দোকান রয়েছে, যেখানে আপনারা চাইলে মধু কিনতে পারেন। আর তার সঙ্গে রয়েছে ডাব। 30 টাকা ডাব খেয়ে আমরা সেখান থেকে রওনা দিলাম বালিখালের উদ্দেশ্যে। jharkhali ফেরিঘাট থেকে বালিখালের দূরত্ব প্রায় 5 থেকে 6 কিলোমিটার মতন।
এটাই হচ্ছে বালিখাল। কি সুন্দর ঝাউবন রয়েছে এখানে, আর নিচে কিছু বাড়ি, বেশ ভালোই লাগছে দেখতে। চাষ টাস করে এখানে। সবার বাড়িতে পুকুর রয়েছে, খাল রয়েছে, আর এটা নদীর সামনে খাড়ি। জোয়ার এখন আসছে আস্তে আস্তে। এই যে নৌকাগুলো এখানে রয়েছে, জল চলে আসবে এক্ষুনি, এবার নৌকাগুলো জলের উপরে থাকবে। এই যে এখানে দেখা যাচ্ছে খাড়ি জোয়ারের সময়। এই ছোট নৌকা, একটা বড় নৌকা রয়েছে, নিচে কিছু নৌকা রয়েছে ছোট ছোট, যে নৌকাগুলো মাছ ধরতে নিয়ে যায়। এখান দিয়ে খাড়ি, ওখানে কিছু লোক মাছ ধরছে, মাছ বাছাই করছে।
লোক টোকগুলো সব এইটুকু এইটুকু দেখায় এদিকে, এখন 2 ইঞ্চি 2.5 ইঞ্চি মতো দেখায়।
আর এখন জোয়ারই চলছে, তাই তো?
এখন জোয়ার সব।
এই নৌকাগুলো আর কি রেডি হচ্ছে, এনারা এই নদীতেই মাছ ধরতে যায়। আর গণের সময় এদের মাছটা বেশি ওঠে, পূর্ণিমার পরের দিন অথবা অমাবস্যার পরের দিন, তখন মাছটা বেশি ওঠে আর প্রচুর নৌকা থাকে তখন। এখন তো 3টে 4টে রয়েছে, বললো গোন যখন থাকে তখন প্রচুর নৌকা আর কি বেরোয় মাছ ধরতে, এখানে জায়গা পাওয়া যায় না। এখন জোয়ার রয়েছে বলে জলটা ভরা রয়েছে এই জায়গাটাতে বালিখালে, নাহলে যদি ভাটা থাকে, ভাটা থাকলে তাহলে এই জায়গাটায় পুরো জল থাকতো না, মাটিটা দেখা যায় এখানে। যেহেতু এখন জোয়ারের সময়, তাই জন্য এই জায়গাটাতে পুরো জল ঢুকে গেছে, মানে পুরো ভরে গেছে। এখন নদীটাও খুব চওড়া লাগছে এই জায়গাটাতে। এই আরেকটা নৌকা নিয়ে যাচ্ছে মাছ ধরতে আরেকজন। ইচ্ছা ছিল এনাদের সঙ্গে গিয়ে মাছ ধরা দেখার, কিন্তু এবার আর হলো না। পরবর্তীকালে কখনো যদি সুযোগ পাই, সময় হয়, নিশ্চয়ই এনাদের সঙ্গে মাছ ধরতে যাওয়া দেখাবো আপনাদেরকে। মাছ ধরার প্রস্তুতি করছে এখানে।
এই মৌটি
আমুদি,
আমুদি মৌদি এইসব মৌটি আমুদি আমকরাটি ঢেপা ঢেপি
চিংড়ি, আর ওখানে এই লোটে।
লোটে ওদিকে বাবলা চামড়া।
আবার বেরোবেন তো একটু পরে?
না আর আজকে না
বন্ধ করে দিয়েছি, আবার লোকে যারা আছে তারা বেরোবে।
হ্যাঁ,
তারা বেরোবে, আছে যারা তারা বেরোবে ঠিক। আমাদের ওদিকে একটু সমস্যা আছে, যেতেই হবে।
বড় বড় মাছ ওঠেনি না আজকাল আর?
না, এখন মোড়ানিগঞ্জ পড়েছে, আমার মোড়ানি কোটাল মুখে হয় সেগুলো।
ও ও, একজন মাছ ধরে ঢুকলো। মাছ ধরে ফিরলেন নাকি? মানে মাছ ধরতে গেছিলেন? দাদা বলছে এই নৌকাটা ওনার, উনি বিক্রি করে দিতে চাইছে। দাদা বলো কি সমস্যা,
সমস্যাটা এটা হয়েছে, এটা হচ্ছে আমার মানে তৈরি করা বোট, বাড়িতে আমি তৈরি করেছি এই নৌকাটা। তো আমি আমার আর্থিক অবস্থার দিক দিয়ে খুব দুর্বলতার জন্য আমার বোটটা বেচে দিতে হবে, এবং যদি কেউ কিনতে চায় তো সে আমার সঙ্গে যোগাযোগ করবে, আমার ফোন নাম্বারও দিয়ে দেবো। যোগাযোগ করলে আমি মোটামুটি তার সঙ্গে কথা বলবো। যদি 7063 524477।
নাম্বারটা বলো তাহলে। আচ্ছা
যদি আমাকে কেউ সাহায্য করে তাহলে বোটটা আমি ট্যুরিস্ট বোট করতে সক্ষম হব। ট্যুরিস্টটা এখন সবথেকে ভালো,
আচ্ছা আচ্ছা,
তো সেই দিক দিয়ে যদি সেরকম বোটটা অনেকেই বড়,
আর বড় আছে বোটটা? আচ্ছা
এমন কিছু করতে হবে না, সামথিং অল্প কিছু খরচা করে করলে তারপরে ট্যুরিস্টে এসে যাবে বোট।
আচ্ছা আচ্ছা, কত দাম রেখেছো এটা নৌকাটার?
কাগজপত্র সব নিয়ে আমি 3 লাখ টাকা খরচা করেছি। দামটা রাখবো মোটামুটি
2.5 লাখ টাকা।
আড়াই লাখ টাকার মধ্যে সব রেডি, সব আমি দেবো।
সব কাগজপত্র সব রেডি? দাদার এই বোটটা বললো যে বিক্রি করে দেবে, আর যদি কেউ কিনতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ দাদাকে হেল্প করতে চান বা তার সঙ্গে ব্যবসায় আর কি ইনভেস্ট করতে চান, সে তাহলে ট্যুরিস্ট বোট এটা করে ভাড়া খাটাতে পারবে। পর্যটকরা আসে সুন্দরবন দেখতে, তাদেরকে আর কি ঘুরিয়ে দেখাতে পারবে সুন্দরবন এই নৌকাতে। আপনারা যদি ব্যবসা করতে চান দাদার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে দিয়ে রাখলাম। তোমাদের বাড়ি কোনটা? পেছনেরটা? ওইটা?
এটা ওটা,
আচ্ছা আচ্ছা, এখান দিয়ে এটা নারকেল গাছগুলো বসানো পাড় দিয়ে।
হ্যাঁ,
কি সুন্দর গ্রাম্য পরিবেশ, এটাই সব থেকে ভালো লাগে আমাদের। মাটির ঘর, সামনে ছোট্ট পুকুর, আর ঘাট মতন করা রয়েছে পুকুরে নামার, এই যে। আর পাশে বড় পুকুর, পুকুরের পাড় দিয়ে পুরো নারকেল গাছ বসানো, কয়েকশো নারকেল গাছ।
এখান থেকে নেবো কি?
দেখো যেখানে সুবিধা হয়
সুবিধা সব জায়গায় আছে।
নাও নাও, এটা তো ভালো হয়েছে মনে হয়।
আচ্ছা, আমি আরও ভালোটাই নেবো। আসেন।
দাদার সঙ্গে যাচ্ছি, দাদা এই পুকুরের পাড়ে কি সুন্দর নারকেল গাছ বসিয়েছে, আর ডাব হয়েছে এখানে, ডাব পেড়ে খাওয়াবে। কি সুন্দর ছোট ছোট সব গাছ কলমের। এর নিচ থেকে যাচ্ছি, সুপারি গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে, ডান দিকে পুকুর, জমি পেছনে।
ডাবগুলো নিয়েছে দাদারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।